যাত্রাপুর বাজার, আজকে শনিবার, যাত্রাপুর বাজার হাট বাজার। একটু ঘোরাঘুরি করে ক্ষুধা লাগলো, চিন্তা করলাম খাওয়া দাওয়া করি। খাবার কেমন হবে একটা কনফিউজ ছিলাম। আমরা খাইছি হচ্ছে আমি আদুরি হোটেলের মিষ্টান্ন ভান্ডার। অবশ্য মিষ্টি নাই এখানে, মিষ্টান্নের ভিতরে। বাজার করতে করতে ক্লান্ত হয়ে গেলে এখান থেকে এগুলো খাওয়া যাবে। যেহেতু আমি ক্ষুধার্ত ছিলাম তাই ভাতই খাইতেছে আমার। আপনি কী কী খাবেন সব এখানে ওপেন করা আছে। এই যে ডিম আছে, আলু ভাজি আছে, আমি খাইছি গরুর মাংস। গরুর মাংস নিচে হচ্ছে একশো ষাট টাকা, তাই না? হাফ দেওয়ার সিস্টেম আছে না? ও তা আমি আর সিস্টেম জানতাম না, তা আমার দিছে ফুল ব্যাপক মাংস দিয়ে দিয়েছে, সাত আটটা টুকরা দিয়ে দিছে। বাট দাম নিয়ে কোনো প্রবলেম নাই, দামের সাথে টেস্ট অনেক বেশি হয়েছে। তো যাত্রাপুর বাজারে আসলে মানুষ ক্লান্ত হয়ে বাজার শপিং শপিং করে। এই দোকানটা অবশ্য বড় মনে হইলো মোটামুটি। আপনাদের যেতে বড় দোকান তার নাই খাওয়ার জন্য, খাবার জন্য তো এটা বড় হোটেল মোটামুটি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপাতত এখানে এটাই ভালো হোটেল।
আর বড় হোটেল নাই, এটা করা যায়। বাট খুব টেস্টি, পরিষ্কার পরিচ্ছন্ন আছে খাবার, খাবার মজা আছে। হচ্ছে আশরাফুল ইসলাম ভাই আসলে এখানে ওনার সাথে যোগাযোগ করতে। মিষ্টি কিছু নাই, মিষ্টি নাকি কারখানা আছে আমাদের?
মিষ্টি কারখানা পাইকারি আছে, মিষ্টি আছে, স্যাম্পল স্যাম্পল মিষ্টি আছে।
ও স্যাম্পল এভাবে রাখছে, আচ্ছা। ও মিষ্টির স্যাম্পল এভাবে রাখছে, আমি তাহলে মিষ্টি খুঁজতেছি।
হ্যাঁ, এই যে স্যাম্পল মিষ্টি।
এটাও কি মিষ্টি নাকি?
এটা হলো সস, আমাদের হাতে বানানো সস, সিঙ্গারা, সমোসা, মোগলাই,
ও সস, আচ্ছা আচ্ছা। ও সিঙ্গারা সমোসার সাথে আপনাদের হাতে বানানো সস
এটা হলো পুরি, পুরি আছে, মোগলাই আছে, সমুচা আছে, সিঙ্গাড়া আছে।
ডালপুরি।
এবং ভাত আপনাদের খুব মজা দেখলাম, রান্না খুব মজা রয়েছে। তার মানে এইটা স্যাম্পল রাখছেন এখানে, আর আমি তো মিষ্টি খুঁজতেছি এখানের মধ্যে।
মানে আমাদের সুগেশটা এখনো আসে নাই, তো সুগেশটা আসলে আমরা মাল তুলবো।
ও সুকেশটা যে ওয়েট করতেছেন, এই যে মিষ্টি সবই চলে আসছে।
হ্যাঁ, সুগেশ আসে নাই, এই জায়গায় বসে
এই যে এই যে মিষ্টি, এই যে আলমারিতে মিষ্টি আছে।
ও যাক, মিষ্টি প্লাস ভাত, পুরি, সিঙ্গারা যা খুশি বাজার সাজার করে এখান থেকে কেনা বেচে করে এখানে বসে খাওয়া যায়, তাই না?
এখানে। হ্যাঁ, এখানে
আমরা তো কিছু কিনলাম না, আপনাদের দেখতে আসছি আমরা।
আমি নিজে সব কিছুই করি নিজে।
ও আপনি সব কিছু করেন? ও আচ্ছা, নাই নাইস, ধন্যবাদ।